রাজ্যভিত্তিক অটল কবিতা ও সাহিত্য উৎসবের উপলক্ষে মঙ্গলবার দুপুরবেলা কৈলাসহরে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা অনুষ্ঠিত হয়। এই শোভাযাত্রাটি কৈলাসহরের ঊনকোটি কলাক্ষেত্রের সামনে থেকে শুরু হয়ে শহরের বিভিন্ন রাজপথ পরিক্রমা করে পুনরায় ঊনকোটি কলাক্ষেত্রের সামনে এসে মিলিত হয়। শোভাযাত্রায় উপস্থিত ছিলেন চণ্ডীপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা মন্ত্রী টিঙ্কু রায়, রাজ্য তথ্য ও সংস্কৃতি দপ্তরের উপদেষ্টা কমিটির সহ-সভাপতি সুব্রত চক্রবর্তী, ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস, কৈলাসহর মহকুমা শাসক প্রদীপ সরকার, কৈলাসহর পৌর পরিষদের চেয়ারপারসন চপলা রানী দেবরায় সহ অন্যান্যরা। দুদিনব্যাপী এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হবে ঊনকোটি কলাক্ষেত্রে। আগামীকাল মন্ত্রী টিঙ্কু রায়ের হাতে ধরে চলবে চলতি মাসের 26 তারিখ পর্যন্ত।
অটল কবিতা ও সাহিত্য উৎসবের দ্বিতীয় বর্ষ। গত বছর থেকে আমাদের রাজ্য সরকারের সিদ্ধান্ত অনুযায়ী তথ্য সংস্কৃতি দপ্তর এই অনুষ্ঠানের আয়োজন করছে। গত বছর সেটা গোমতী জেলার উদয়পুর মহকুমাতে হয়েছিল। এবার দ্বিতীয় বর্ষে কৈলাসহর, ঊনকোটি জেলার কৈলাসহরে অনুষ্ঠিত হচ্ছে, ঊনকোটি কলাক্ষেত্রে। তো প্রত্যাশিতভাবেই এইটাকে নিয়ে আমরা গতবার যেমন আমাদের একটা অদ্ভুত একটা উপলব্ধি হয়েছিল, ব্যাপক অংশের মানুষ, সমাজের সব স্তরের মানুষ, শিক্ষিত মানুষ, শুভবুদ্ধি সম্পন্ন, সংস্কৃতিবান মানুষ যারা, প্রত্যেকে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছিল গতবার, এবং এবারও ঠিক গতবারের মতনই ব্যাপক উৎসাহ উদ্দীপনার সঙ্গে কৈলাসহরের বিভিন্ন স্কুল থেকে শুরু করে সাংস্কৃতিক প্রতিষ্ঠান থেকে শুরু করে শুভবুদ্ধি সম্পন্ন মানুষ সবাই অংশগ্রহণ করছেন। আজকে তার শোভাযাত্রা হলো, বর্ণাঢ্য শোভাযাত্রা, সেটা আমরা দেখলাম। আগামীকাল এই অনুষ্ঠানে আমাদের মধ্যে উদ্বোধক হিসেবে মাননীয় মন্ত্রী টিঙ্কু রায় মহোদয় থাকবেন। বাকি আমাদের বিশেষ অতিথি হিসেবে আমাদের আসাম থেকে আসছেন দিগন্ত বিশ্ব শর্মা মহোদয়, যিনি সাহিত্য একাডেমি পুরস্কারপ্রাপ্ত এবং বেশ কয়েকটা ইউনিভার্সিটিরও তিনি প্রধান উপদেষ্টা। সঙ্গে আমাদের ত্রিপুরা রাজ্যের গর্ব এস গম্বিনী, তিনিও সাহিত্য একাডেমি পুরস্কারপ্রাপ্ত, তিনিও থাকবেন। এবং অরুণাচল থেকে, আসাম থেকে, পশ্চিমবাংলা থেকে কবি সাহিত্যিকরা আসছেন এবং